আপনি নামাজ পড়ছেন, রোজা রাখছেন, দান করছেন, অনেক ইবাদত করছেন, সো আপনি ইবাদত করার ক্ষেত্রে মজা পাচ্ছেন না, তাহলে আপনি হতাশ হবেন না। যদি আপনি তিনটি কাজ করতে পারেন, মাস্ট অবশ্যই ইবাদত করার ক্ষেত্রে আপনি মজা পাবেন, সুইটনেস পাবেন। এই প্রসঙ্গে রাবেদের জীবনী নিয়ে লেখা সিয়ারু আলামিন নুবালা এই কিতাবের মধ্যে আসছে, আল্লামা ইমাম ইবনে হারব রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, আবাদতু খামসিনা সানাতান, I praying fifty years, আমি পঞ্চাশ বছর যাবত ইবাদত করেছি, ফামা ওয়াজাদতু হালাওয়াতাল ইবাদা, বাট আমি ইবাদত করার ক্ষেত্রে কোনো মজা পাচ্ছিলাম না, সুইটনেস পাচ্ছি না। I give up three things, যখন আমি তিনটি কাজ ছেড়ে দিয়েছি ওই সময় থেকে আমি ইবাদত করার ক্ষেত্রে মজা পেয়েছি। নম্বর এক, আমি মিথ্যা কথা বলা ছেড়ে দিয়েছি, অলওয়েজ সর্বদাই মানুষের সাথে সত্য কথা বলেছি। সত্য কথা বলার ক্ষেত্রে কার গায়ে লেগেছে, কি কেমন করবে, কি কি বলবে, এটা আমি কখনোই don't care, পরোয়া করিনি। নম্বর দুই, আমি খারাপ লোকদের সংস্রব সম্পর্ক ত্যাগ করেছি, বাট আমি ভালো লোকদের সংস্রব সম্পর্ক গ্রহণ করেছি। নম্বর তিন, আমি পৃথিবীর মজা, জাগতিক জীবনের মজা, চাকচিক্যের মজা, আমি এইগুলো ত্যাগ করেছি, ছেড়ে দিয়েছি, বাট আমি আখিরাতের মজা, পরকালের মজা আমি গ্রহণ করেছি। যখন থেকে আমি এই তিনটি কাজ ছেড়ে দিয়েছি তখন থেকে আমি অবশ্যই মাস্ট ইবাদত করার ক্ষেত্রে মজা পেয়েছি। সুতরাং যদি আপনারাও এই তিনটি কাজ ছেড়ে দিতে পারেন, মাস্ট অবশ্যই আপনারাও ইবাদত করার ক্ষেত্রে মজা পাবেন ইনশাআল্লাহ।